ওরে মোর খোদা, মুই কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এখন মুই কি করমু? ব্রিজ দিয়ে লাভ দেবো নাকি গাছ উঠতে লাভ দেবো? আনন্দে আমি আত্মহারা হয়ে গেছি। আমি এতদিন পরে এই সোনার হরিণ পাইয়ে গেছি। আমি একটা ফেসবুকে এখনই পোস্ট করমু, আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি।
তুই কি কওয়া যা আলহামদুলিল্লাহ মুই মনিটাইজেশন পাই গেছি, একটু ফেসবুকে পোস্ট দিয়ে লই, কালভার্ট দিয়ে পড়বো না গাছ দিয়ে পড়বো, মানে কি পড়তেছ, কি সমস্যাটা কি তোর? দেই মোবাইলটা দেই, দেখি কি পোস্ট করতেছো, কি লেখো ফেসবুকে। তোকে জ্বালায় তার ফেসবুকে ঢোকা যায় না, খালি দেখি আলহামদুলিল্লাহ সোনার হরিণ পাই গেছি, আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পাই গেছি, উমুক সুমুক। দে দেই দেখি কি লেখো, কি পোস্ট করে দিক দে। আরে বেটা মোবাইলটা দিক দে, দেখি দে।
আরে আরে না ভাই, দিমু তো মোবাইলটা, আগে আমার কথাটা শোনেন। না ভাই, অনেক দিনের আমার স্বপ্ন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, সোনার হরিণ, এখন আমি লক্ষ লক্ষ টাকা আমি ইনকাম করবো এই ফেসবুক দিয়া।
আরে তো সোনার হরিণ আর সোনার গোড়া, হ্যাঁ পরে দেখবো না, তোর মোবাইলটা দে দেখি কি পোস্ট করো ফেসবুকে। পাগল ছাগলের জায়গা। আলহামদুলিল্লাহ আমি ফেসবুকে মনিটাইজেশন পাই গেছি, দোয়া করবেন সবাই। এই তুই এই যে মনিটাইজেশন পাই গেছিস, তোরা এই যে সবাই ফেসবুকে পোস্ট করো, তোকে এই জ্বালায় তোর ফেসবুকে ঢোকা যায় না। আচ্ছা মনে কর তোকে সবাই মনিটাইজেশন দিয়েই দিছে ফেসবুক কোম্পানি নাকি, তুই যে টাকা ইনকাম করবি সেই যোগ্যতা তোর মধ্যে আছে? তুই কি কন্টেন্টটা করবি, কি ভিডিওটা করবি যেটা মানুষ দেখে 1 মিলিয়ন, 50,000, 1 লাখ, 2 লাখ ভিউ হইবে, বা তুই ডলার ঢুকবে বা বিজ্ঞাপন পাবি, তোর মধ্যে এই যোগ্যতাটা কি আছে? তুই এত বছর যে ফেসবুক চালাও, তোর একটা কন্টেন্ট বা একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিডিও তুই দেখা দেই, হ্যালে মুই আর ফেসবুক জীবনে চালাবো না। তো ফাও তোরা এই যে মানুষের জ্বালাই লইছো ফেসবুকে মনিটাইজেশন পাইছি মনিটাইজেশন পাইছি, মনে হয় যে জানি কি একটা তালুকদারি পাই গেছো, মনে হয় যে একেবারে তুই স্বর্গে উঠতে গেছো।
না ভাই কি কমু, মুই তো ভালো রে বুঝি না, বুঝছেন? ওই মনিটাইজেশন দিয়েছে না, সবাই আলহামদুলিল্লাহ পোস্ট করতেছে, সবাই যে জোয়ারে ওই সাঁতার দিয়ে যাইতেছে, মুই একই জোয়ারে সাঁতার দিতে আছি। মুই এ সম্বন্ধে কিছু বুঝি না। এখন টাকা ইনকাম কেমনে কি হইবে আল্লাহ জানে।
এই সেন বেটা সবাই লাইনে আইছো, এতক্ষণ পর সেন বুঝলি যে সবাই জোয়ারে ভাসে, মুইও জোয়ারে ভাসি। জোয়ারে ভাসলেই কাম হইবে না, আগে বুঝতে হইবে যে আমি যে কন্টেন্ট গুলো করি বা যে ভিডিও গুলো করি এগুলো পাবলিক গ্রহণ করে কিনা, মানুষ দেখে কিনা, এই ভিডিওগুলোর গ্রহণযোগ্যতা আছে কিনা। গ্রহণযোগ্যতা থাকে এরকম কাজ যদি করো তাইলে মানুষ দেখবে বা ভিডিও ইনকাম করতে পারবে। আগে কাজ শেখ, আগে গল্প লেখ, সুন্দর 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 কন্টেন্ট কর যেগুলো মানুষ দেখবে বা এই সমাজে শিক্ষণীয় বিষয়, মানুষ দেখিয়া শুনিয়া উপকৃত হবে, এরকম কাজ কর। ধর মোবাইল ধর, ধর ধর ধর। পাগল ছাগলের জ্বালা আজকাল ফেসবুকে ঢোকা যায় না।
আসলে নে ভাই তো কথাটা খারাপও কয় নাই। মোর কোন যোগ্যতাটা আছে আর সেই যোগ্যতায় মানুষ ভিডিও দেখবে। সব একালে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, আর হেয়ার ফাইনে মুই নাচতে নাচতে এই কালবাইট দিয়ে ফরি, আবার গাছ দিয়ে লাফাই ফরি।